শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তেলটা একেবারে ভালো করে গরম হয়ে যেতে আমি বড়িগুলো ভালো করে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা যখন বড়িটা ভাজবেন একটু বেশি করে তেল দিয়ে ভাজবেন, তাহলে বড়ি ভাজাটা খেতে বেশি ভালো হয়। আর ভাজার সময় তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে আপনারা বড়িটাকে দেবেন, নাহলে বড়ির ভিতর থেকে কাঁচা তেলের গন্ধ বের হবে। জিরে বাটা জল সহ আমি দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি বড় বড় করে কেটে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে যেতে মটরশুঁটিটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুগুলো গলে গিয়েছে, তাই আমি ঝোলের জল দিয়ে দিয়েছি। চলুন এবার একটু ঢেকে দিই, যখন ফুটে উঠবে খুলে তারপরে আমি বড়ি এবং মাছগুলো দিয়ে দেব। এক এক করে মাছগুলোই সব দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু ফুটে যেতেই তারপরে আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে অল্প একটু ধনে পাতা দিয়ে দেব, যাতে সুন্দর একটা গন্ধ বের হয়। একটা বড়ি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন বড়িটাও খুব সুন্দর গলে গিয়েছে। পুরো তরকারিটাই কিন্তু আমি কাঁচা ঝালে রান্না করেছি।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।